হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। রুয়াত, চল দোস্ত, আর 2 মিনিট পর ক্লাস শুরু হয়ে যাবে। পরে ক্লাসরুমে ঢুকলে স্যার অনেক কথা শোনাবে। নিমির কথায় রুয়াত নড়চড়ে উঠল। জীবন শুরু হওয়ার আগেই যদি ভেঙে যায় তাহলে আসলে ঠিক কেমন লাগবে? আচ্ছা নিমি, তোর কি মনে হয় না আমার সাথে অন্যায় হচ্ছে? আমি শুধু তাকে একটির উত্তর দিতে পারিনি বলে সে আমার সাথে জোর করবে? এমন কেন হচ্ছে আমার সাথে? রুয়াত সব বলেছে নিমিকে কিছু সময় আগে। নিমি রুয়াতকে শান্ত করার জন্য বলল, যেখানে সে তোকে ভালোবাসে তাহলে তো আর কিছু করার নেই। যদি তাকেও জোর করা হতো তাহলে হিসেবটা অন্য রকম ছিল। হয়তো তখন দেখা যেত বিয়ের পর ও তুই শান্তি পাবি না, তোরা তোদের সম্পর্ক মেনে নিতে পারবি না, অবহেলা করবে সে তোকে। কিন্তু এখানে তো হিসেব উল্টো দাঁড়াচ্ছে। মানুষের মন পরিবর্তন হতে কতক্ষণ? দেখবি এমন না না করতে করতেই কবুল বলে দিবি। আর যেহেতু আয়াজ ভাইয়া তোকে ভালোবাসে তাহলে সেটা নিশ্চিন্তে ভালো হবে। আর যারা পলিটিক্স করে তারা কি বিয়ে করে না? তাদের কি বউ নেই, সন্তান নেই? আচ্ছা একবার ভাব তো তাদের বুড়া তাহলে কিভাবে আছে? হ্যাঁ, আমি প্রথমে বলেছিলাম অন্য কথা, এখন বলছি তোর সব কিছু ভালোই হবে, দেখে নিস। আর কোনো বাবা মা তাদের সন্তানের খারাপ চায় না। হয়েছে, এখন উঠে পড়। অনেক তো বসে বসে দুঃখ বিলাস করেছিস। রুয়াতের থেকে নিমি কোনো রেসপন্স পেল না। নিমির এখন মনে হচ্ছে যেন রুয়াতকে বলি দেওয়া হবে, তাই এমন করছে সে। হাত ধরে টেনে দাঁড় করালো। শুন, একটা কথা বলি, তুই ওনার সাথে কথা বলে দেখ। কথাবার্তায় যদি খারাপ কিছু পেয়ে থাকিস তাহলে তোর বাবা মাকে জানাবি। আর আমার মনে হয় উনি অনেক ভালো মানুষ, বাকিটা তোর ইচ্ছে। রুয়াত তার দৃষ্টি নিচু করে ফেলল। সেদিন সামান্য উত্তর দিতে পারেনি, আবার কথা বলবে। থমথমে অবস্থা, মনের ভিতর উত্তাল ঝড় বইছে। কি করে কথা বলবো আমি? আমার তো কথা মুখ দিয়ে বেরি হবে না। সংকোচবোধ কাজ করবে। আর যোগাযোগ করার ও কোনো মাধ্যম নেই। না আছে তার ফোন নাম্বার আর না আছে কিছু। নিমি কিছুক্ষণ ভাবল, তারপর দু আঙুলে তুড়ি বাজিয়ে বলল, এক কাজ কর, তোর আপুকে বল, তারপর মিট কর তার সাথে। রুয়াত চোখ বড় বড় করে তাকালে নিমির দিকে। সে নাকি মিট করবে? হায়, এমন দিন এখনও আসেনি, আসবে ও না বোধ হয়। তুই কি পাগল হয়েছিস নিমি? আমি কিভাবে? না না, আমি এসব পারব না। নিমি হাল ছেড়ে দিল। পারবি না যেহেতু তাহলে টেনশন করছিস কেন?
আবার এখানে বসে বসে ভাবছিস। নিজেকে আবার নিজেই বলছিস তোকে ঠকানো হচ্ছে। পাগল আমি হইনি রে, তুই পাগল হয়েছিস। প্লিজ বোন আমার, চল ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। নিমির কথাটা পুরোপুরি ফেলে দেয়নি রুয়াত। মাথায় কিছু একটা আসছে, তবে বান্ধবীকে বলেনি। আবার নিমির কথা অপ্রয়োজনীয় হিসেবে ধরেনি। যদি চেষ্টা করে তাহলে তো দোষ নেই, অবশ্যই একবার চেষ্টা করা উচিত তার। রুয়াত উঠে নিমির সাথে ক্লাসরুমে চলে গেল। অনেক সময় পার হয়ে গিয়েছে, এখন না গেলে তো স্যার আর ক্লাসে ঢুকতেই দিবে না। দুপুর 2টো বাজে, তাও সূর্যের তেজ কমছে না। যেন এরকম তপ্ত দুপুরে পৃথিবী গরম হয়ে গিয়েছে। এরকম গরম রুয়াতের পছন্দ না। মুখ জ্বলছে তার, এক প্রকার বিরক্ত লাগছে। একটা হাত গালে রাখল, না অনেক বেশিই গরম। নিমির থেকে বিদায় নিয়ে রিকশায় উঠে পড়ল। তাড়াতাড়ি বাসায় যেতে পারলেই হল। এ গরমে বাহিরে থাকা যাবে না, না হয় কিছু সময় বাদে মাথা ঘুরে পড়ে যাবে। বাসায় এসে ধপ করে সোফায় বসে পড়ল। ফ্যানের বাতাস ও গায়ে লাগছে না। উচ্চস্বরে তার মাকে বলল, মা একটু ঠান্ডা পানি দাও। ছোট মেয়ের আওয়াজে তাড়াতাড়ি পানি নিয়ে আসলেন মেহরুবা। আর ঠান্ডা পানি খেয়ে রুয়াত চোখ বুজে আছে। মেয়ের পানি খাওয়া শেষ হওয়ার পর পরক্ষণেই স্থান পরিবর্তন করলেন তিনি। রুয়াত রুমে ঢুকেই দেখল তার একমাত্র বোনের মেয়ে ছোট্ট জাফরিকে পায়ের উপর পা তুলে ফোন দেখছে। রুয়াত ভাবল জাফরির মতো বয়সে মোবাইল কি জিনিস সেটা জানত না, আর তার বোনের মেয়ে একদম পায়ের উপর পা তুলে মোবাইল দেখছে। রুয়াতের নিজের মোবাইল থাকা সত্ত্বেও সে দেখে না। মোবাইলের প্রতি এখনও তার কোনো ইন্টারেস্ট জন্মায়নি। আর এই যুগের বাচ্চা ছেলে মেয়ে হতে শুরু করে বয়স্ক লোকদের ও আজকাল মোবাইল ছাড়া চলে না। নিজেকে অন্য জগতের প্রাণী মনে হচ্ছে রুয়াতের। এলাকার চেয়ারম্যান, সকল নেতা, ছায়ালীগের সম্পাদক, সহ সম্পাদক, ব্যবসা সমিতির লিডার সবাই উপস্থিত আজ। মাসের শেষ সময় এমন একটা মিটিং হয়। প্রতি মাসে কে কি করেছে সব হিসেব তোলা হয়, আর সে কাজগুলো এমপি দেখাশোনা করে, যা কয়েক বছর ধরে আয়াজই দেখে আসছে। সবার মুখোমুখি বরাবর আয়াজ বসে আছে, তার পাশেই শাহেদ দাঁড়ানো। একজনকে ছাড়া এই মিটিং শুরু করা হবে না। সে হচ্ছে ইকরামুল তাহের, বর্তমান ব্যবসা সমিতির লিডার ও চেয়ারম্যান তিনি। মূলত তার জন্যই সবাই অপেক্ষা করছে। আয়াজের সাথে পার্সোনালি মন মালিন্যর ব্যাপার থাকলেও সবার সামনে সে তা প্রকাশ করেনি কখনো। হাসিমুখে কথা বলে। আয়াজ খুব ভালো করেই অবগত যে তাকে তার জায়গা থেকে সরানোর মতো দুঃসাহসের পরিকল্পনা একমাত্র ইকরামুল তাহের ছাড়া আর কেউ করার সাহস পাবে না। আরও কয়েক মাস পর ইলেকশন। চেয়ারম্যান পদ থেকে এবার এমপি পদে দাঁড়াবে ইকরামুল।
আর আয়াজ থাকলে কোনোমতেই তাকে জায়গা থেকে সরানো যাবে না। তাই গোপনে পরিকল্পনা অব্যাহত রাখছে ইকরামুল। কিন্তু সব খবর আয়াজ জেনে বসে আছে। ইকরামুল তাহের এই মিটিং এ সব সময় দেরি করে আসেন। এতে সবাই খুব বিরক্ত। শুধুমাত্র আয়াজের চোখ মুখে নিস্তব্ধতা। তার যেন ভালো লাগছে এভাবে বসে থাকতে। অতঃপর ইকরামুল তাহেরের আগমন ঘটল। তিনি আসার সাথে সাথেই মিটিং শুরু করে দিল। এক এক করে সবাই সবার কথা বলল আয়াজের কাছে। কিন্তু ইকরামুল তাহের চুপ মেরে আছে। এ বিষয়ে বিশেষ করে খেয়াল করছে আয়াজ। মিটিং শেষ হলে যে যার মতো চলে যায়। শুধু বসে আছে ইকরামুল তাহের। আয়াজ পা থেকে মাথা পর্যন্ত খুব ভালো করে পর্যবেক্ষণ করে নিল ইকরামুলকে। কি তাহের সাহেব এখানে বসেই কি রাত পার করবেন নাকি? ইকরামুল আয়াজের প্রতি ক্ষোভ থাকলেও তা প্রকাশ করল না। এক বর্ষর হাসি দিয়ে বলল, মাই তো সন্ধ্যা 7টা বাজে। আপনার অফিসে সবাই আসলো, চা কফি কিছু খাওয়ালেন না যে? আয়াজ হেসে দিল। শাহেদ তাহের সাহেবের জন্য কড়া লিকারের একটা চা দিতে বল। কফিতে ভেজাল থাকে বেশি। ইকরামুল তাহের হেসেই রইলেন। তবে আয়াজের চোখ মুখে কঠোরতা। কাঠের চেয়ারটায় নিজ হাতের আঙুল দ্বারা ঠকঠক আওয়াজ করতে লাগল। শাহেদ চা এনে ইকরামুল তাহেরের সামনে এনে রাখল। সাদরে চায়ের কাপটা মুখ ধরল। গরম ধোয়া উঠছে সদ্য আনা চা থেকে। ফুঁক দিতে ভুলে গিয়েছে, তাই জিহ্বা তৎক্ষণাৎ জ্বলে উঠল। তিরিক্ষি মেজাজে আবার কাপটা রেখে দিল। আয়াজ শান্ত স্বরে বলল, শুনলাম এবার এমপি পদে দাঁড়াবেন নাকি? ইকরামুল থতমত খেয়ে গেল। তার এই খবর আয়াজ জানে কিভাবে ভেবে পাচ্ছে না। কার থেকে শুনেছে? কে এই খবর দিয়েছে? এই নিয়ে টেনশনে পড়ে গেল। চেহারায় সন্দিহান অবস্থা। কে বলেছে? আমি তো নিজেই জানি না। আপনি কার থেকে শুনেছেন? এসব কথা বাতাসের সাথে আশেপাশে ছড়িয়ে যায়। রটানোর কি মানুষের অভাব পড়েছে নাকি? ইকরামুল এবার মেজাজ দেখাল। কারও এমন ভাবলেশহীন কথাবার্তা পছন্দ করে না। নিজেকে খুব বড় মাপের মানুষ ভাবে। তার আশেপাশের মানুষদের নিতান্তই তুচ্ছ ভাবে সে। আর আয়াজের এ কথাটা তার শরীরে যেন আগুন ধরিয়ে দিল। নিশ্চয়ই লোক লাগিয়েছে আয়াজ তার পিছনে। কে কিভাবে কথা বের করে সেটা ভালো করেই জানা আছে। গোপনে গোপনে তো লোক লাগায়, তাই না এমপি সাহেব? বলেই হেসে দিল ইকরামুল। আয়াজের চোখ মুখ শক্ত হয়ে গেল। কথাটা যে আয়াজের উদ্দেশ্যই বলা হয়েছে খুব স্পষ্টভাবে বুঝে গিয়েছে সে। হুটহাট মাথা গরম করল না আর। অস্বীকার করলেন কেন প্রথমে? এখন তো নিজেই নিজের কাছে ছোট হয়ে গেলেন। ইকরামুল দাঁড়িয়ে গেল। অপমান করা হল তাকে। এভাবে ইকরামুলকে দাঁড়িয়ে যেতে দেখে আয়াজ বলল, উত্তেজিত হবেন না। এখানে আসলে অবশ্যই মনে রাখবেন যে এটা আমার অফিস। ইকরামুল এবার বেশ জিদ দেখিয়ে আয়াজের অফিস ত্যাগ করল।
ইকরামুল যাওয়ার সাথে সাথে একটা অমায়িক হাসি ফুটে উঠল আয়াজের। শাহেদের উদ্দেশ্যে বলল, শাহেদ, ইকরামুল নাকি এবার এমপি পদে দাঁড়াবে। এটা হাস্যকর না? স্যারের কথায় না চাইতেও হাসল শাহেদ। কি যে বুদ্ধি ঘুরপাক খাচ্ছে তার স্যারের মাথায় একমাত্র তিনিই ভালো জানেন। পড়া শেষ করে জাফরির পাশে এসে শুয়ে পড়ল রুয়াত। রাত 11টার বেশি বাজে। কিছুক্ষণ আগে ইনিমা এসে খাইয়ে দিয়েছে জাফরিকে। রুয়াতের কারণে আর মোবাইল দেখতে দেওয়া হয়নি, কিন্তু জাফরি এমন কান্না শুরু করেছে পরে বাধ্য হয়ে মোবাইল দিয়েছে ইনিমা। এক নাগারে কার্টুন দেখে যাচ্ছে জাফরি। চোখ বন্ধ করার সাথে সাথেই নিমির কথাটা মনে পড়ে গেল রুয়াতের। আবার উঠে বসে পড়ল সে। আয়াজের সাথে যোগাযোগ করার উপায় একমাত্র জাফরি। সেই পারে রুয়াতের সাথে আয়াজের কথা বলিয়ে দিতে। তার আপুকে অবশ্য বলা যাবে না, না হলে অনেক পচাবে সে। তিল থেকে তাল বানিয়ে ফেলার মতো ক্ষমতা তার বোনের আছে। রুয়াত জাফরিকে শোয়া থেকে কোলে নিয়ে নিল। জাফরি তার মিম্মিমের এরূপ আচরণে বিরক্ত। শুয়ে শুয়ে কি সুন্দর কার্টুন দেখছিল। রুয়াত বেশ আহ্লাদি কণ্ঠে বলল, জাফরি ময়না মিম্মিমের একটা কাজ করে দিতে পারবে? জাফরি সাথে সাথে নাকচ করে দিল। মাথা নাড়িয়ে বুঝিয়ে দিয়েছে সে করতে পারবে না। বাচ্চা হলে কি হবে, বেশ পাকনা বুড়ি। রুয়াত আবারও বলল, প্লিজ জাফরি বাবু, তুমি না গুড গার্ল। মিম্মিমের কাজটা করে দিলে তোমার জন্য কাল অনেক বড় বড় চকলেট এনে দিব। যদি না করো তাহলে কিন্তু মিম্মিম আর কখনো তোমাকে আদর করবে না, চকলেট ও দিবে না। জাফরি রাজি হল। চকলেটের প্রতি তার দুর্বলতা বেশি। বিশেষ করে বাচ্চাদের এই জিনিস অনেক ভালো লাগে, তারা পছন্দও করে এটা। শুনো জাফরি, তুমি এখন তোমার চাচ্চুকে কল দিবে, দিয়ে বলবে আমাদের বাসার নিচে আসতে। জাফরি তাই করল। সোজা তার চাচ্চুর কাছে কল দিল। গাড়িতে চোখ বুজে বসে আছে আয়াজ। সব কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হল। হঠাৎ কারো কল আসায় চোখ খুলে ফেলল। ভ্রু কুচকে মোবাইলের স্ক্রিনের দিকে তাকাল। জাফরেও এম্মু লেখাটা ভাসছে। আয়াজ ভেবেছে হয়তো তার ভাবি কল দিয়েছে, তাই রিসিভ করল। কিন্তু রিসিভ করার পর জাফরির আওয়াজ শুনতে পেল সে, চাচ্চু এখন আমাদের বাসায় আসো। রুয়াত অধীর আগ্রহে বসে আছে, কিন্তু জাফরি তো ঝামেলা করে ফেলল। জাফরিকে আস্তে করে আবার সঠিক কথা বলে দিয়েছে, না বাসায় এসো না, বাসার নিচে আসো। মিম্মিম বলছে। রুয়াত চোখ বড় করে ফেলল। এই যা বলে দিল কথাটা। এই জন্য বাচ্চাদের দিয়ে কোনো কাজ করাতে নেই। আয়াজ প্রথমে রাজি হল না, কিন্তু রুয়াতের কথা বলায় রাজি হল। হঠাৎ কেন রুয়াত এত রাতে তাকে যেতে বলেছে এটাই বোঝা মুশকিল। ড্রাইভারকে বলল গাড়ি যেন রুয়াতদের বাসার দিকেই যায়। রুমে পায়চারি করছে রুয়াত।
মনে শান্তি নেই। একটু পর আয়াজ চলে আসবে। কি কথা বলবে সেগুলোই মুখস্থ করছে। কেউ যদি জানে নিশ্চয়ই রুয়াতকে বেহায়াপনা মেয়ে ভাববে। হান্নান সাহেব ওর তার স্ত্রী ঘুমিয়ে গিয়েছেন। আর রইল ইনিমা, সে যদি একবার জেনে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। ইনিমা আপাতত অন্য রুমে বসে বসে তার বরের সাথে কথা বলছে রুয়াতের ফোন দিয়ে। কিভাবে বাসা থেকে বের হবে আর আয়াজের মুখোমুখি হবে সেটা নিয়েই চিন্তিত রুয়াত। মিম্মিমের এরূপ কাণ্ড জাফরি শুয়ে শুয়ে দেখছে। গাড়ির আওয়াজ শোনার সাথে সাথেই রুয়াতের বুকটা কেঁপে উঠল। মনে হচ্ছে আজই সে উপরে চলে যাবে। আরও একবার হর্ন দিল। তাড়াহুড়ো করে জাফরিকে কোলে নিয়ে নিচে আসল। এত বেশি হর্ন দিলে তো তার বাবা মা জেগে যাবে। আর বাবা মা জেগে গেল হবে এক সমস্যা। কোনো কিছু না ভেবেই মাথায় কাপড় দিয়ে বাসা থেকে বের হয়ে আসল।